বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, নেত্রকোনা ৪ আসনের সংসদ সদস্য, নেত্রকোনার কৃতি সন্তান লুৎফুজ্জামান বাবর ওনার নির্দেশনায় নোয়াখালীর বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে যে লুৎফুজ্জামান বাবরের সমর্থকরা তারা শুকনো খাবার এবং ত্রাণ বিতরণ করেছে নোয়াখালী বন্যার্তদের মাঝে। লুৎফুজ্জামান বাবর তিনি নেত্রকোনা জেলার পূর্ব পাকিস্তানের মদন পৌরসভায় জন্মগ্রহণ করেন। তিনি একজন তুখোড় রাজনীতিবিদ। ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস মার্কার প্রতীকে নেত্রকোনা ৪ আসনে সংসদ সদস্য নির্বাচিত হন এবং তারপর ১৯৯৬ সালের তিনি ষষ্ঠ এবং ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী হিসেবে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তারপরে তিনি আবারও অষ্টম সংসদে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৯৬ সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে এবং ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীকে নেত্রকোনা ৪ আসন থেকে নির্বাচনে লড়ে তিনি পরাজিত হয়েছেন। লুৎফুজ্জামান বাবর তিনি ১৯৮০-র দশকে ঢাকা বিমানবন্দরকে কেন্দ্রিক ব্যবসা শুরু করেন। এই নিয়ে তার নামে অনেক অভিযোগও রয়েছে। ১৯৮০ সালে প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের মেয়াদ চলাকালে ক্যাসিও ব্র্যান্ডের ঘড়ি পাচার করতেন বলে অভিযোগও রয়েছে। তার ঘনিষ্ঠদের দাবি, তিনি কখনোই বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন না। লুৎফুজ্জামান বাবরের মুক্তির জন্য সারা বাংলাদেশে অসংখ্য সমর্থকরা তারা ওত পেতে আছে এবং তারা দাবি জানায় খুব দ্রুত যেন লুৎফুজ্জামান বাবর তিনি মুক্তি পান। ২০০৪ সালে গ্রেনেড হামলায় ২০১২ সালে তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ নতুন তালিকাভুক্ত ৩০ জন আসামির নাম তালিকাভুক্ত হয়, সেখানে রয়েছে তকুর নেতার নাম। এখন পর্যন্ত তিনি কারাগারে আটক আছেন। ২০১৮ সালে এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। ২০০৪ সালে ধরা পড়া ১০ ট্রাক অস্ত্রের চালান মালামাল ৩ অক্টোবর ২০১০ সালে ১০ ট্রাক অস্ত্র মামলা শোন অ্যারেস্ট দেখানো হয় এই নেতাকে। এই মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয় তাকে। বর্তমানে এই সংগ্রামী নেতা তিনি আটক আছেন। সকলে চান তিনি যেন মুক্তি পায়। সবশেষ তথ্য অনুযায়ী লুৎফুজ্জামান বাবর ওনার নির্দেশনায় নোয়াখালীর বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ সম্পন্ন হয়েছে।